এগুলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট থ্রি, এই যে আইপিএস এর জন্য ওয়ান পয়েন্ট থ্রি। দেখেন ডাবল এইচ লেখা যে মালগুলো, মানে আমার এইচ লেখা যে মালগুলো একটু খেয়াল করেন, প্রত্যেকটা মালে কিন্তু এইচ লেখা। হ্যাঁ, আমাদের বলে লাভ নাই, সব কোম্পানিরই আছে, এই কোম্পানিরটাও আছে।
আচ্ছা। আচ্ছা।
স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন।
আচ্ছা,
এই প্রাইস লিস্টের উপর থেকে পঞ্চাশ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট দিবেন। ডিসকাউন্ট যারা প্রোডাক্ট নিতে চান ফোনের মাধ্যমে কল করে, অবশ্যই ভিডিও কলে ফোন দিবেন, তারপর টাকা পাঠাবেন, এর আগে টাকা পাঠাবেন না।
বুঝতে পেরেছি।
সবারই জন্য হোল্ডার নিতে পারবেন। কোম্পানি গ্যাং সুইচ, যত স্ট্যান্ডার্ড সুইচ আছে সব এখানে পাবেন। তার লাইট, স্পট লাইট সব ধরনের, বিজয় সুপার স্টারের মাল পাবেন, ওয়ালটন পাবেন।
সেফ।
না নষ্ট হবো না, পড়বো না। ওয়ান পয়েন্ট ফাইভ এই যে দেখেন, তারের কেবলগুলো সর্বনিম্ন দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা,
বিশ বছর ধরে কোটি মানুষের আস্থা ও নির্ভরতায় দিলাম।
এটা যদি আচ্ছা।
এই যে এই ভিডিওটা দেখানোর মানে কি, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমার থেকে প্রোডাক্ট নেবেন। ডোসেন পাইবেন, ঠিক আছে, কেস পাইবেন, সব ধরনের মাল অ্যাভেলেবেল আছে। এই যে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ইলেকট্রিক পয়েন্ট। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে ইলেকট্রিক জগতে যত ধরনের পণ্যগুলো আছে সম্পূর্ণ পণ্যগুলো কিন্তু একটি দোকানে পেয়ে যাবেন আপনারা। এ টু জেড ইলেকট্রিক পণ্যগুলো আপনারা নিতে পারবেন। আসলে ইলেকট্রিক জগতে যত রকমের আইটেমগুলো আসলে সব পেয়ে যাবেন। এর বিশেষ করে যে তারের কালেকশনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আজকে আপনাদেরকে ধামাকা ধামাকা কিছু তারের কালেকশন দেখাবো। প্রাইজের দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম কম প্রাইজে পেয়ে যাবেন এবং ওনাদের নিজস্ব ব্র্যান্ডে তারগুলো পাবেন। তাই আমরা সরাসরি এই যে সব রিজনের দায়িত্বে আছে, সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম সুজিত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো তারের বন্যা দেখা যাচ্ছে আপনার এখানে, শুধু তার না ইলেকট্রিক।
ভাই আজকের ভিডিওটা শুধু হইব যারা পাইকারি মাল নিতে চান আর যারা বাসা বাড়ির জন্য কাজ করতে চান তাদের জন্য।
আচ্ছা
আর যারা মনে করেন যে একটু কম রেটে মাল নেবেন, কম রেটের ভিতরে ভালো প্রোডাক্টগুলো আমি চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা যাচ্ছে একটা বাড়ি বানাতে যায় বিশ লাখ টাকা খরচ করে, তারপরে ইলেকট্রিক লাইন, স্যানিটারি লাইন টানতে যায়, তখন তার তারের টাকা থাকে না বা টার্গেটটা ওভার হয়ে যায়, ঠিক আছে, টার্গেট ওভার হয়ে যায়।
বুঝতে পেরেছি। আচ্ছা
একটা মিস্ত্রি যখন আপনি দুইতলা বিল্ডিং করবেন, মিস্ত্রি বলতেছে ভাই দশ লাখ টাকা হলে একটা বিল্ডিং করা সম্ভব বা বারো লাখ, আপনি করলেন কি পনেরো লাখ টাকা আপনি ইনভেস্ট করলেন, তারপরে দেখলেন কি আপনি দুইতলা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা
তো আপনি সাতটার সব কিছু কমপ্লিট করার পরে এখন আপনার ওয়ারিংয়ের কাজগুলো বাকি রয়ে যায়।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আপনার প্রথমত লাগে হচ্ছে আপনার কিছু ইলেকট্রিক কেবল, তারপরে লাগে হচ্ছে আপনার গ্যাং সুইচ, হ্যাঁ, তারপরে লাগে হচ্ছে স্যানিটারি আইটেম। তো যে আইটেমগুলোর মাধ্যমে একটা মানুষ বাড়িতে উঠতে পারে, ঠিক আছে, তারটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, বিশেষ করে তারটা কিন্তু ইম্পর্টেন্ট একটা।
কিন্তু তারপরেও যাদের একটু ভালো মানের কেবল নেওয়ার প্রয়োজন বা একটু ভালো ব্র্যান্ডেরগুলো নিতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
আর যারা একটু কম প্রাইজের ভিতরে, যে আমি কম প্রাইজে ভালো মালটা নিতে চাই ভাই, ঠিক আছে, এর জন্য এই নির্দিষ্ট মানের যে একটা কেবল আছে দেখেন, এটা হচ্ছে ইপি ব্র্যান্ডের ইলেকট্রিক ইপি কেবল, ইলেকট্রিক পয়েন্টের, ঠিক আছে, মানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল এটা।
আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা আমরা তৈরি করে থাকি। আমরা ঢাকার বাইরে এগুলো অনেক বিক্রি করি। তো আজকে যে ভিডিওটা দিলাম এটার কারণটা হইতেছে যে এই কেবলটার গুণগত মান এমনকি এই কেবলটার গুণগত মান, এই দুইটার গুণগত মানটা আজকে বলে দিব, প্রাইস বলে দিব, এমনকি প্রাইস লিস্টে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর যারা নিতে চান এদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভিডিওটা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবেন, সম্পূর্ণভাবে আমি বুঝাই বলে দিব। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন বা বাংলাদেশের বাইরে থেকে নিতে চান, বাড়িতে কাজ করতেছেন নেবেন, হ্যাঁ এরা লিস্টটা পাঠিয়ে দিবেন, আমি রেটটা দিয়ে দেবো। যদি ভালো লাগে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি মাল আপনার বাসায় পৌঁছানোর পরে টাকা দিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন এদের জন্য ডিলারশিপের ব্যবসা। তো ডিলারশিপ হচ্ছে কি, আপনি যদি মনে করেন যে ডিলারশিপ নিতে চান তাহলে আপনি নিতে পারবেন। সর্বনিম্ন এক লক্ষ টাকার মাল নিলে আপনি ডিলারশিপ পাবেন, আপনার জেলায় আর কোনো মাল যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে করতে পারেন, সমস্যা নাই। সেটা যতটুকু সাপোর্ট দরকার, ব্যবসায়িক সাপোর্ট যতটুকু দরকার অতটুকু ইলেকট্রিক পয়েন্ট দিবে।
এর আগে ভিডিওতে কিন্তু ডিলার দেন না, আজকে দিলেন ফার্স্ট।
না, আজকে ফার্স্ট দিলাম এই কারণে যে আমরা তারে ফোকাসিং দিছি বেশি, কেবলগুলো আপনার যারাই ব্যবহার করতেছে, আমরা তো অনেক বছর যাবত এখানে ব্যবসা করতেছি, তো কখন এভাবে ভিডিও করে আমরা বিক্রি করি নাই।
আচ্ছা, মানে মনে হয় অনেকে বলছে যে ডিলার দেন ভাই, ডিলার দেন।
হ্যাঁ, এখন এখন দেখলাম আমার কাস্টমারগুলো চাইতেছে যে ভাই আপনারা ডিলারশিপটা দিলে আমার জন্য একটু বেটার হয়।
আচ্ছা
তো ডিলারশিপটা এই কারণে দেওয়া যে আপনি অল্প টাকার মধ্যে আপনি নিয়ে ডিলার দেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
তো আপনি এক লক্ষ টাকা একটা মানুষের জন্য কিছুই না, এক লক্ষ টাকায় আপনার দুই বস্তা তার হবে না, ঠিক আছে?
আচ্ছা
তো এই কারণে বললাম যে ডিলারশিপের ব্যবসাটা।
আচ্ছা
তো যারা এই কেবলগুলো নিতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা কেবল, হ্যাঁ, যে কোনো যে কোনো ব্র্যান্ড হইতে পারে, এটার আমি সাবজেক্ট নাম বললাম না, ঠিক আছে?
আচ্ছা।
এটার দাম যদি হয় মার্কেটে দুই হাজার টাকা, ঠিক আছে? এটার সেম আমারটা নিয়ে যা নিয়ে আসবেন, দেখে নেবেন, এটার দাম হবে এক হাজার টাকা। এক্সাম্পল বুঝাইলাম। যেমন আপনার আমার ব্র্যান্ডের আছে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি, একটু খেয়াল করেন, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট থ্রি, এই যে আইপিএস এর জন্য ওয়ান পয়েন্ট থ্রি, তারপরে হচ্ছে আপনার ইসের জন্য আর্থিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ লাল কালো ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা,
তারপরে এখানে নিচে নিয়ে আসেন, এই দেখেন ওয়ান পয়েন্ট থ্রি হেভি, এই দেখেন, এই যে দেখেন, এটা বাসা বাড়ির জন্য একটা মাল লাগালে হেভি ছাড়া কিন্তু আপনি লাগাবেন না, হ্যাঁ সবাই ভালো লাগায়।
হ্যাভিটা না, সবাই ভালো চেষ্টা করে।
তো এই যে দেখেন ডাবল এইচ লেখা যে মালগুলো, মানে আমার এইচ লেখা যে মালগুলো একটু খেয়াল করেন, প্রত্যেকটা মালে কিন্তু এইচ লেখা, হ্যাঁ প্রত্যেকটা মালে কিন্তু আমার এইচ লেখা।
আচ্ছা আচ্ছা
এইচ লেখার কারণ হচ্ছে হেভি, হ্যাঁ হেভির কারণে এই মালটা আপনার রেটটাও আমি কম দিচ্ছি।
আচ্ছা,
কীরকম রেট দিচ্ছি একটু দেখেন। আপনার এই যে যে প্রাইস লিস্টটা আপনারা যারা নেবেন, সম্পূর্ণ সম্পূর্ণ এটা কোম্পানির প্রাইস লিস্ট, আমাদের বলে লাভ নাই, সব কোম্পানিরই আছে, এই কোম্পানিরটাও আছে।
তারের প্রাইস লিস্ট আপনাদের? আচ্ছা
এই দেখেন, এই যে যে প্রাইস লিস্টটা আমি একদম ভিডিওতে স্পষ্টভাবে দেখাই দিচ্ছি, হ্যাঁ যারা নিতে চান স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন।
আচ্ছা,
এই প্রাইস লিস্টের উপর থেকে পঞ্চাশ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট দিবেন, ডিসকাউন্ট দিয়ে যেই প্রাইসটা আসে আপনি নিজে ঘরে বসে মেমো করে নিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন।
ইলেকট্রিক পয়েন্ট লেখাই আছে এবং প্রাইস।
হ্যাঁ ইলেকট্রিক পয়েন্ট লেখাই আছে প্রাইস লিস্ট, এই দেখেন ইপি কেবল লেখাই আছে, হ্যাঁ কয়টা সাইজ আছে, আঠারোটা সাইজ আছে টোটাল, ঠিক আছে?
আচ্ছা
একটা বাসা বাড়ির কাজের জন্য বা যারা নিয়ে পাইকারি ব্যবসা করে বেশি সাইজ লাগে না, আপনার আঠারোটা বিশটা সাইজ হলেই এনাফ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এইগুলো হচ্ছে কেবলের যে বিজনেসটা।
আচ্ছা, কেবলের ভিতরে কিন্তু অনেক গোমর থাকে ভাই।
হ্যাঁ, অনেক গোমর থাকে, আমারটা আমি একটু বলে দিই, গোমর টোমর বুঝি না, আমার মাল নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা,
যেরকম one point zero hundred percent copper, একশো বছরের গ্যারান্টি। একশো বছর বললে এখন বলতে পারেন ভাই আপনি একশো বছর কি বাইচা থাকবেন?
বাইচা থাকবেন কিনা এটা তো
আমি বাইচা থাকি আর না থাকি, আমার কোম্পানি ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা,
আল্লাহ পাকের রহমতে যদি কোম্পানি থাকে, আপনার যদি কোনো রকম কোনো ট্রাউড হয়, হ্যাঁ, তো আপনি নিতে পারবেন পাল্টায়, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে কোথা থেকে নেবে অনেকে প্রশ্ন আছে ভাই।
অবশ্যই অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের দোকানে পাঠিয়ে দিতে পারেন। হ্যাঁ, স্থান যেই স্থান থাকবে, এমনকি নাম্বার যেটা আছে এই নাম্বারেই আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
বুঝতে পেরেছি, যেহেতু আপনার নিজস্ব ব্র্যান্ড।
আর হ্যাঁ, আর যারা প্রোডাক্ট নিতে চান ফোনের মাধ্যমে কল করে, অবশ্যই ভিডিও কলে ফোন দিবেন, তারপর টাকা পাঠাবেন, এর আগে টাকা পাঠাবেন না।
বুঝতে পেরেছি।
আর এটার সাইজগুলো হচ্ছে one point three, one point zero, one point three, two point zero, one point five, two point five, হ্যাঁ, three R M, four R M, four point five R M, তারপর six R M, seven R M, ten R M, sixteen R M. এই আর এমগুলো সম্পূর্ণ আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এমনকি এই একটা মালের ওয়েট একটু বুঝাই দিয়ে আসেন।
আচ্ছা, তারা আসলে অনেক গোমর থাকে আসলে আমরা
এই এই যে এই যে আসলে গোমরের কিছু নাই ভাই, সব তো ভিডিওতে ভাঙা দিতেছে, আবার গোমরের কি, গোমরের কিছু নাই।
না, অনেকে দুশো টাকাতে ভাই তার দিচ্ছে ভাই।
এই তারটা ওয়ান পয়েন্ট থ্রি তারটা আপনার এখানে দেড় কেজির উপরে তামা ইউজ করা হয়, কথাটা বুঝছেন।
আচ্ছা,
আপনার বারোশো টাকা কেজি তামা, তারপর আপনার পিভিসি, তারপরে মেশিনপত্র, স্টাফ খরচ সব ফেরত বাদ দিয়া একটা কয়েলে বিশ টাকা লাভ করে মাল বিক্রি করতে কষ্ট হয়।
পিভিসি। আচ্ছা
হ্যাঁ, তো আজকে এইটার প্রচারের জন্য আমি রেটটা লাভটা কম করতেছি, পঞ্চাশ পার্সেন্ট দিতেছি। যখন এটা মার্কেট হিউজ কালেকশন হয়ে যাবো, সবাই বিক্রি করবো, তখন তো এটা আপনার ওই বড় বড় ব্র্যান্ডের সাথেও মিলে আপনার সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট দিব। কিন্তু বর্তমানে এটা আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আসলে ব্র্যান্ডটা প্রচারের জন্য একটু বেশি দিচ্ছেন, যখনই নতুন একটা কিছু বের হয় তখন কিন্তু আসলে একটু বেশি ডিসকাউন্টটা থাকে।
হ্যাঁ, ব্র্যান্ডটা প্রচারের জন্য, জি জি জি। আর আদার্স যেই প্রোডাক্ট, এই প্রোডাক্ট আর দেখানোর কিছু নাই, আমাদের এই হোলসেল দোকান।
এই যে হিউজ পরিমাণে।
এই দেখেন, এই দেখেন, এই যে বাসা বাড়ির জন্য হোল্ডার নিতে পারবেন, বাসা বাড়ির জন্য gang switch, Transtech company gang switch, superstar company gang switch.
আচ্ছা,
এখানে দেখেন এই যে জিএফসি কোম্পানি গ্যাং সুইচ, একটু জুম করে দেখেন, এই যে জিএফসি কোম্পানি গ্যাং সুইচ, যত স্ট্যান্ডার্ড সুইচ আছে সব এখানে পাবেন।
হ্যাঁ,
তারপরে পাবেন হচ্ছে আপনার এই ট্রান্সটেকের A C D C light, L E D light, spot light, সব ধরনের।
ট্রান্সটেকের
বিজয় সুপারস্টারের মাল পাবেন, ওয়ালটন পাবেন, হ্যাঁ ওয়ালটনের সেট।
সেফ
তারপরে এখানে পাবেন ডোসেন, ব্ল্যাকবেরি, এখানে পাবেন হচ্ছে আপনার এই টুপিন প্লাগ, মিটার, তারপরে পাবেন হচ্ছে আপনার টেস্টার।
টেস্টার
হ্যাঁ, এই যে হোল্ডার, এই যে দেখেন, এই যে প্লাগ, দোকানদার ভাইগোর জন্য দেখেন এই যে কি প্লাগ আনছি, অটো গাড়ি চার্জ দেয়, প্লাগ দুদিন পর পর পুড়ে যায়, ঠিক আছে।
অটো গাড়ি, মানে এটা ভাঙার নষ্ট হওয়ার কোনো চান্স নেই,
এটা এটা ভাঙবো না, নষ্ট হবো না, পড়বো না, পড়লে করলে সম্পূর্ণ কোম্পানি চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবে। হিউজ পরিমাণে কিন্তু ইলেকট্রিক জগতে আসলে তার আর বিশেষ করে তারের সাথে পাশাপাশি কিন্তু ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে যাদের আসলে প্রয়োজন, এ টু জেড কিন্তু ইলেকট্রিক পণ্যগুলো এখানে আছে আর কি
ভাই আসলে ভিডিও দেখে আর সম্পূর্ণ ডিটেলসটা বলা যায় না বা দেওয়া যায় না।
বলা যায়।
এই দেখেন তারের কিন্তু শেষ শেষ নাই, এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে দেখেন তারের কোনো এখানে কোনো বিকল্প নাই।
আচ্ছা,
যারা মাল নেবেন আমাদের সর্বনিম্ন ইপি কেবল শুরু হচ্ছে নয়শো টাকা থেকে শুরু, সেটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান পয়েন্ট জিরো তামা হান্ড্রেড পার্সেন্ট।
আপনাদের শুরু কত থেকে তার? তামা। আচ্ছা
কোনো এখানে কপি টপি কোনো মাল বিক্রি হয় না।
আচ্ছা, পাশাপাশি তো এখানে যত ধরনের তারগুলো আছে।
যত ব্র্যান্ড, এখানে অনেক ব্র্যান্ডের তার আছে, পাশাপাশি পাবেন হচ্ছে বিআরবি, বিআরবি ডিলার আমি, বিআরবি পাবেন একুশ পার্সেন্ট ডিসকাউন্ট, twenty one percent discount.
আচ্ছা, একুশ percent।
কোনো রকম কোনো কপি মাল আমরা বিক্রি করে থাকি না।
আচ্ছা, পাশাপাশি এখানে এফটি যদি কেউ তার চায় সেটাও নিতে পারবেন,
এফটি তার আছে যে মোটর চালানোর জন্য, এগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো টাকা থেকে শুরু করে
হ্যাঁ, পাঁচশো টাকা থেকে শুরু। আর এই কেবলগুলো সর্বনিম্ন দুশো টাকা থেকে শুরু।
দুইশো টাকা, যেগুলো আমরা আগে বললাম যে দুইশো তিনশো টাকা করে কেবল যেগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর এখানে দেখেন এই যে পাইকারি আইটেম যেগুলো আছে, যারা নিয়ে বিজনেস করতে চান এদের জন্য এই এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আপনার হোলসেল রেটে।
আচ্ছা, টেস্টার আছে, ইয়ে আছে, সব ধরনের
এই দেখেন এই বোর্ডটা একটু দেখান, যারা বাসা বাড়ির জন্য প্রোডাক্ট নিতে চান, স্পটলাইট বলেন, হোল্ডার বলেন, সুইচ সকেট বলেন, যে কোনো ব্র্যান্ডের নিতে চান সব নিতে পারবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট। এই যে এই ধরনের সুইচ,
সুইচে পঞ্চাশ। এই দেখেন, এই যে এই যে প্রাইস লিস্ট দেখেন। আমি আজকে আমি একটা জিনিস খেয়াল করাই দিই, প্রত্যেক যে ট্রান্সটেক বিশ বছর ধরে কোটি মানুষের আস্থা ও নির্ভরতায় সব প্রাইস লিস্টের উপরে পঞ্চাশ পার্সেন্ট পাইবেন।
আজকে প্রাইস লিস্ট দেখাচ্ছেন ভাই সব। হ্যাঁ, এটা যদি ওনাদের কাছে থাকে সেই প্রাইস লিস্ট।
আমি তো বলেই দিলাম।
আচ্ছা
এই যে এই ভিডিওটা দেখানোর মানে কি, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে আমার থেকে প্রোডাক্ট নেবেন। আপনারা যদি নিজে মনে করেন যে আইসা দেখে নেবেন সেটাও পারবেন, যদি মনে করেন যে আপনারা ইসে করবেন ট্রান্সপোর্টে নেবেন সেটাও পারবেন। হ্যাঁ, এই যে দেখেন জিএফসির প্রাইস লিস্ট।
আচ্ছা আচ্ছা, এই যে সুইচ সকেটগুলো দেখতেছেন প্রচুর পরিমাণে, কিন্তু আসলে এগুলো সম্পূর্ণ পঞ্চাশ পার্সেন্ট করে আপনারা ডিসকাউন্ট পাবেন। এই যে ধরনের এগুলো কি ব্ল্যাকবেরি আছে, ট্রান্সটেক আছে,
জি, এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ট্রান্সটেকের নতুন আসছে, একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে, এখন খোলাও হয় না, একদম ইনটেক মাল।
একদম প্যাকেট করা। আচ্ছা,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আপনি ডিসকাউন্ট পাবেন, সবগুলা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
কত করে? পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে যে কোনো প্রোডাক্ট না।
যারা বাসা বাড়ির জন্য প্রোডাক্ট নেবেন, হ্যাঁ, ওরা অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিব।
আচ্ছা
আর যারা বিজনেস করতে নেন তারা তো পাইকারি দামটা জানেনই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নতুন করে বলার কিছু নাই, সবই মালে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে বাসাবাড়ির জন্য নিলে পঞ্চাশ পার্সেন্ট।
সুপার স্টার পাইবেন, সুপার স্টার পাইবেন, এই যে দিবিয়া পাইবেন, ডোসেন পাইবেন, ঠিক আছে, কেএস পাইবেন, সব ধরনের মাল অ্যাভেলেবেল আছে। এই যে সুপার স্টার আছে অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
এই যে এখানেও তো আছে, এখানেও তো আছে প্রচুর পরিমাণে ব্ল্যাকবেরি।
এই যে ব্ল্যাকবেরি পাইবেন, এটা হচ্ছে সবচাইতে কম রেটের ভিতরে ভালো মাল।
আচ্ছা
এটা ফোর গ্যাংয়ের প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, আবার বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পঞ্চাশ পার্সেন্ট, সব মালে পঞ্চাশ পার্সেন্ট।
আচ্ছা, এটার আচ্ছা এটার প্রাইস দিচ্ছেন কত? পঞ্চাশ পার্সেন্ট, সবগুলোই পঞ্চাশ পার্সেন্ট।
হ্যাঁ,
তারও দিচ্ছেন ভাই পঞ্চাশ পার্সেন্ট, সুইচ সকেটও দিচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট। বাইক এটা কি ফিফটি পার্সেন্টই ডিসকাউন্ট চলছে নাকি?
সব মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, শুধুমাত্র কাস্টমার ধরার জন্য, এমনকি আপনার যে কেবলটা প্রচারের জন্য পঞ্চাশ পার্সেন্ট। আমি তো বলেই দিলাম যে এই প্রোডাক্টগুলো আপনার এমন প্রোডাক্ট যেগুলো আপনি বড় বড় ব্র্যান্ডের সাথে মিলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো আপনারা যে লেখা আছে বিআরবি ডিলার, একদম বড় করে লেখা, আপনারা বিআরবিও তারগুলো আছে।
হ্যাঁ, বিআরবি, জি বিআরবি ডিলার আমি। আপনি বিআরবি যা নেবেন একুশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন।
আচ্ছা, আর ভিউয়ার্সরা যারা ইলেকট্রিক পয়েন্টে আসবেন আপনারা লোকেশনটা একটু খেয়াল করে দেখেন। ইলেকট্রিক পয়েন্ট মানে ইপি কেবল, ওনাদের তারের কেবলের নাম হলো ইপি কেবল ইলেকট্রিক পয়েন্ট। আপনারা আসলে সুন্দরবন চুয়ান্ন বাই এক সুন্দরবন সুপার স্কোয়ার মার্কেট সাত নম্বর মানে সাত নম্বর গেটের নিচতলায় এসে কিন্তু আপনারা সরাসরি ভাইদেরকে ফোন দেবেন, বাইরে কিন্তু আপনারা নিয়ে আসবেন। সুন্দরবনে যে কোনো মার্কেটে গেটের সামনে থাকেও আপনারা আপনার
যে কোনো গেটে থেকে ফোন দিলে হবে, এমনকি ঢাকার বাইরে থেকে যখন আপনি আসবেন আমাকে একটা ফোন দিয়ে আসলেন যে ভাই আমি গাড়িতে উঠছি আসতেছি, আপনি একটু নামলে আমাকে ঠিকানাটা দিয়েন।
আচ্ছা।
আপনি গাড়ি থেকে নাইমা যদি সায়দাবাদও নামেন, আমার মার্কেটে আসতে আপনার পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া লাগবে।
আচ্ছা।
যদি কমলাপুর নামেন সেখান থেকে আপনার পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া লাগবে, বাসে আসলে পাঁচ টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা সে আচ্ছা।
আপনি যদি মনে করেন যে আপনি এখান থেকে যাত্রাবাড়ি নামছেন, যাত্রাবাড়ি নামলেও আপনার বিশ বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া আপনি আসতে পারবেন। আপনি কোথায় নামবেন?
আর আপনারা তো আচ্ছা।
আর গুলিস্তান নামলে তো কোনো রিক্সা ভাড়া লাগবে না, আপনি জাস্ট পাঁচ মিনিটের ভিতরে আপনি হাইটে আমার মার্কেটে আসতে পারবেন।
আচ্ছা, আর আপনার কন্ডিশন তো কুরিয়ার ব্যবস্থা আছে,
তার কন্ডিশন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা একটাই, যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই টাকা এক হাজার টাকা আপনাকে আগে অগ্রিম দিতে হবে, তারপর আপনি প্রোডাক্ট পাবেন।
আর ভিডিও কলে দেখিয়ে মাল নেবেন,
হ্যাঁ, ভিডিও কলে অবশ্যই আমার সাথে কথা বললে তারপর নেবেন।
তারপরে টাকা দিবেন, যেহেতু আপনারা
জি, টাকা আমাকে না দেখা দিবেন না কাউকে, বা আমার দোকানের যারা আরও আছে ওনাদের সাথে কথা বললে তারপর টাকা দিবেন। টাকা এইভাবে অন্য অন্য কোথাও দিয়ে দিবেন, পরে বলবেন টাকা পাঠাইছি, সেটা হবে না।
আচ্ছা।
অথবা আমাদের যে নাম্বার, এই নাম্বারে টাকা দেওয়ার আগে ফোন দেওয়া বলবেন যে ভাই আমি এরকম দোকান থেকে বলছি, আপনার নাম্বারে টাকা দিচ্ছি।
তো ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু সরাসরি আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে বুঝে মাল নিতে পারবেন। আর ভাই কিন্তু বলছে যে আসলে নাম্বার দেখে ভিডিও কলে দেখে আপনারা টাকাগুলো দেবেন। এখানে সব ধরনের কেবলগুলো পাবেন এবং কি হান্ড্রেড পার্সেন্ট প্রাইজে একদম কম পাবেন। আসলে পঞ্চাশ পার্সেন্ট অফার চলছে। আসলে ওনারা নিজস্ব কেবল নিজেরা তৈরি করেছে, এই জন্য প্রচারের জন্য ওনারা কিন্তু ফিফটি পার্সেন্ট দিয়েছে। আর পাশাপাশি কিন্তু এখানে সব ধরনের গ্যাং সুইচগুলো কিন্তু পঞ্চাশ পার্সেন্ট দিচ্ছে। পাশাপাশি কিন্তু ব্র্যান্ডের সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। সচরাচর অন্য দোকানে কিন্তু এইভাবে সাজানো দেখবেন না, ওনারা হয়তো বলবে যে ভাই আমাদের ব্র্যান্ডের সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। আসলে কিন্তু দেখা যায় অনেক সময় অন্য দোকান থেকে নিয়েও কিন্তু ওনারা সেল করে। তো অবশ্যই ভালো দোকান চিনতে হবে, ভালো দোকানে আসতে হবে, ভালো ব্র্যান্ডের মাল নিতে চাইলে অবশ্যই ইলেকট্রিক পয়েন্টে আপনারা আসবেন। তো আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।